My village life চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন ধরে ভিডিও বানাই না, একটা সমস্যার জন্য ভিডিও করি নাই। তো বেটা বাড়ি ছিল না, বেটা গেছে ওর মামার বাড়ি। তো মা হচ্ছে দিচে মানে বাঁশবাড়িতে হয় কি কচু, চিকনি আলু, গজালু চিকনি আলুর মধ্যে বল ভাগ আছে, তো চিকনি আলু দিছে। আর কাকি শ্বশুরি হচ্ছে দিছে দোলাবাড়ি সেকছে ডিগি আর শোল মাছ। তো আজকে হচ্ছে রান্দিম শোল মাছ দিয়ে চিকনি আলু। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো দেখো মাছ কুটিম, আলু কুটিম, কুটিয়ে রান্দা চড়াই। তো চিকনি আলুটা দেখো কেমন চিকনি আলু, গজালু আলাদা চিকনি আলু আলাদা। এই যে দেখো এটি হচ্ছে গোড়া, এটি হচ্ছে ভিতরে ছিল মাটির, এটি কুটি নিম ঠুমে ঠুমে করিয়া। আর হচ্ছে এই যে শোল মাছ, শোল মাছ দিয়ে চিকনি আলু, একদম নতুন সবজি, মাছ দিয়ে রাঁধলে সেই ভাল লাগবে। এই কচুর এই আলুটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিনিয়েও বল পাওয়া যায় না, এমন বিখ্যাত আলু। পিছলে দেখো কুটি যে যাবেন তাই দেখো কি পিছলে। এই যে আলু ধুয়ে আনলুম, আর যে মাছ ধুয়ে আনছ, এই বেশি তেল গরম করছে, তাহলে মাছ চড়ে দিন। তেল গরম হয়ে গেছে, এলা মাছ ভাজা চড়ে দিন। লবণ, হলুদ। তো মাছ ভাজা হয়ে গেছে, এলা নামান। ভালো না
এ মুই কদিন থেকে মোর বন্ধ হচ্ছে, প্রায় এক বছরে হয়।
হয় দেখে দেখতে কোনো এগুলো তরকারি চলেন। পেঁয়াজ দিন, এলা পেঁয়াজের গাজা হয়। এই বেশি মশলা, রসুন, ইয়ে হয়ে গেছে, আলা কচু সরে দিন। লবণ, হলুদ, অল্প জল দিন কষানোর জন্য। মাংসটা কষানো হবে, মুই মশলাটা বাটি নিন। কাঁচা মরিচ দিন, তো শুকন মরিচ, শুকন মরিচ দিলে হয়, কাঁচা মরিচ দিলে হয়, তো মুই দিম না, কাঁচা মরিচ দিয়ে করি। কালারটা অল্প হালকা হালকা হবে। আদা, রসুন, জিরা, কাঁচা মরিচ বাটা সব একসাথে। এই যে তরকারি কষানো হয়ে গেছে, এলা জল ঢেলে দেয়। অর্ধেক সিদ্ধ হয়েছে আর অর্ধেক সিদ্ধ হবে, তো অল্প বেশি জল দেয় সিদ্ধ হওয়ার জন্যে। মা আমার কি করলি মা, টোকাই আন দি, মাটা বলু হয়ে টোকাই আন দিবে। এলা মাছগুলো দিয়ে দিন। মা আয় গেছে, আর গরম মশলা দিন, দিয়ে নামে নিন। বেশি গাঢ় করলে পরে যখন ঠান্ডা হবে তখন ইয়ে হয়ে যাবে, একবারে সেই থমথমা হয়ে যাবে। তো ওই জন্য অল্প পাতলাতে নামাই, তাহলে এলে তরকারিটা ঠান্ডা হতে হতে থমথমা না হবে।
তো নামে নিম। এই যে তরকারি সাজিয়ে নেওয়া হয়েছে, ফুলকপি আলু ভাজা, পাতাকপির ঘান্ট, আর এই যে চিনি কচু, শোল মাছের ঝোল। যে বেটা খাবে, ওর বাবা বাড়িতে নেই, পরে খাবে। বেটা কবি নেবড়া খাবে না, ভাজা খাবে না। দেখো কাঁচামরিচ দিয়ে রাঁধিছ, তা দেখো তরকারির কালারটা কি সুন্দর চকচকা।
ডোলা খান ফির করবো না তো।